পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয় যাদের ফিলোসফি ফার্স্ট সেমিস্টারে যাদের ফিলোসফি অনার্স বা পাস আছে, অর্থাৎ মেজর বা মাইনর, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে শেষ মুহূর্তের একটি সাজেশান নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে তোমাদের এই ফিলোসফি মেজর বা মাইনর পরীক্ষার ডেট, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয় তাদের এক্সামিনেশনের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের এই একটা সাজেশান নিয়ে আমরা এলাম। এই সাজেশানগুলো যদি তোমরা পড়ো এবং লিখে প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা যে তোমাদের লিখিত পঁচাত্তর নাম্বারের পরীক্ষা আছে তাতে কিন্তু অবশ্যই ভালোভাবে পাশ করবে, অবশ্যই পাশ করবে। তা চলো এবার দেখি কি কি কোশ্চেন আছে। তোমরা না জানো যে নাম্বার ডিভিশনটা পাঁচ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে, চারটি প্রশ্ন থাকবে তার মধ্যে দুটি প্রশ্ন লিখতে হবে। দশ নম্বরের চারটি প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে। আবার পনেরো নম্বরের পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। টোটাল পঁচাত্তর নাম্বারের পরীক্ষা হবে। আমরা পনেরো নাম্বার বা দশ নাম্বার আলাদা নাম্বার ডিভিশন করেছি, কিন্তু পনেরো নাম্বারের কোশ্চেনগুলো দশে আসতে পারে, আবার দশের নাম যে প্রশ্নগুলো আছে সেটাতে কিন্তু পনেরোতে আসতেই পারে। আর পনেরো যে নাম্বার রয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট পনেরো নাও আসতে পারে, আট যোগ সাত বা দশ যোগ পাঁচ এইভাবেও আসতে পারে। কাজেই বুঝতেই পারছো যেগুলো পনেরো দিয়েছে ওগুলো তো দশেই আসতে পারে এইগুলো। তবে হ্যাঁ, যাই আসুক এর মধ্য থেকে আসবে, এই বিষয় কিন্তু নিশ্চিত। তা চলো এবার দেখি প্রথম প্রশ্নটা আছে, দেখো পনেরো নম্বরের কার্যকারণ সম্পর্কে বুদ্ধিবাদীদের প্রসক্তি তত্ত্বটি ব্যাখ্যা ও বিচার করো, অথবা কার্যকারণের মধ্যে আছে একটি অনিবার্য বা আবশ্যিক সম্বন্ধ, এই মতবাদটি ব্যাখ্যা ও বিচার করো। দু নম্বরের প্রশ্নটা দেখো, কার্য ও কারণ সম্পর্কে হিউমের মতবাদ আলোচনা করো, এই মতটি কি গ্রহণযোগ্য? অথবা কার্যকারণ সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক হিউমের নিয়ত সংযোগ তত্ত্বটি সবিচার ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্নটা, নীতিবিদ্যার বিষয়বস্তু আলোচনা করো, দর্শনের শাখা হিসাবে নীতিবিদ্যার গুরুত্ব আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, সমাজ দর্শন কাকে বলে, সমাজ দর্শনের আলোচ্য বিষয়বস্তু লেখো এবং দর্শনের শাখা হিসাবে সমাজ দর্শনের গুরুত্ব আলোচনা করো।
এবার পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো, দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী ও অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদীদের মত আলোচনা করো। ছয় নম্বর, জ্ঞানের উৎপত্তি সম্পর্কে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ আলোচনা করো। এবং সাত নম্বর, নৈতিক ক্রিয়া কাকে বলে, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, অনৈতিক ক্রিয়া কি নীতিগ্রহিত, উদাহরণসহ বিভিন্ন প্রকার অনৈতিক ক্রিয়া আলোচনা করো। বা আট নম্বর প্রশ্নটা দেখো, উদ্দেশ্য অভিপ্রায় কাকে বলে, উভয়ের মধ্যে পার্থক্য লেখো এবং এর মধ্যে কোনটি নৈতিক বিষয়বস্তু উদাহরণসহ আলোচনা করো। এবার দেখো এই যে পনেরো নম্বরের যে আটটা কোশ্চেন আছে, পনেরো নম্বরের যে আটটা কোশ্চেন আছে তার মধ্যে দেখো প্রথম দুটো থেকে কিন্তু একটা অবশ্যই আসবে। তিন নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, চার, এক দুই তিন চার, এর মধ্যে কিন্তু আশা করি দুটো প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এবং পাঁচ আর ছয় দেখো, এই বুদ্ধিবাদী আর অভিজ্ঞতাবাদী, এই দুটি খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী আর জ্ঞান সম্পর্কে অভিজ্ঞতাবাদ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো সাত নম্বরেরটা খুব ইম্পর্টেন্ট, আট নম্বরটা খুব ইম্পর্টেন্ট। এক দুই তিন চার সাত আট, এই ছটা কোশ্চেন খুব ভালো করে পড়ো, এর মধ্যে থেকে পনেরো নম্বর কিন্তু আশা করি পেয়ে যাবে। আর দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদ বা অভিজ্ঞতাবাদ এটা একটু দেখে রাখতে পারো, দেখে রাখবে যাতে লিখতে পারো, দেড় দু এক দেড় পাতা হলেও যাতে অবশ্যই লিখতে পারো। তাহলে এই পনেরো নম্বরের এই যে ছটা কোশ্চেন এটা কিন্তু খুব ভালো করে পড়বে। এবার আমরা দশ নম্বর নিয়ে আলোচনা করব। দেখো দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের মত আমরা আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি। দশ নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, চারটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন দেখো, দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের মত। দু নম্বর, দর্শনের প্রকৃতি স্বরূপ বা বৈশিষ্ট্য। তিন নম্বর, বাচনিক জ্ঞানের আবশ্যক ও পর্যাপ্ত সত্য তোমরা দেখে নাও, আমি আর বলছি না। এই যে ছটা প্রশ্ন আছে দশ নম্বরের, এর মধ্যে এক তিন তিন পাঁচ ছয়, এই তিন পাঁচ ছয় খুব ভালো করে পড়বে, আর এক আর দুইটাও খুব ভালো করে পড়বে, আর সহজাত ধারণাটা মোটামুটি একটু দেখে যাবে। অর্থাৎ এর মধ্যে থেকে যদি তিনটে খুব ভালো করে আর মোটামুটি দুটো খুব ভালো করে পড়ো, তাহলে আশা করি এর মধ্যেই কমন পেয়ে যাবে। এবার চলো আমরা দেখি পাঁচ নম্বর। পাঁচ নম্বরে দুটো কোশ্চেন লিখতে থাক হবে, থাকবে চারটি প্রশ্ন। এবার দেখো প্রথম প্রশ্নটা দেখো, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন দেখে নাও।
যেটা বলার, এই যে সাতটা প্রশ্নের মধ্যে দেখো তিনটে স্টার যেগুলি আছে, অর্থাৎ প্রথম চারটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর পরের তিনটেও গুরুত্বপূর্ণ, তবে ওটা একটু কম। পরিষ্কার কথা বললে যা বোঝায় যে লাস্টের তিনটে একটু দেখে রেখো, যাতে তোমরা কিছু অত্যন্ত লিখে আসতে পারো। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই যে তোমরা যদি এইগুলো ভালো করে পড়ো তাহলে অবশ্যই পরীক্ষায় কমন পাবে এবং অবশ্যই ভালো নাম্বার পাবে। তবে একটা কথা, ভালো করে পড়াশোনা করো, লিখে প্র্যাকটিস করো, মনোযোগী হও, অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবে। আমার এই চ্যানেলে তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সিসি ওয়ানের বিভিন্ন বিষয়ে সাজেশান আছে বা প্রশ্ন দেওয়া আছে, অবজেক্টিভ দেওয়া আছে, যদি বা সিভ্যাকেরও দেওয়া আছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভালো লাগবে, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের দেখতে বলো, তাহলেই আমাদের যে পরিশ্রম সেই পরিশ্রম সাফল্য লাভ করবে।